সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, IFIC ব্যাংকের মাসিক ইনকাম স্কিম, এই IFIC ব্যাংকের মাসিক ইনকাম স্কিমে সর্বোচ্চ মুনাফা প্রদান করছে 11% হারে, 10.5% হারে এবং 10% হারে। সো কোন ক্ষেত্রে এবং কত বছর মেয়াদি রাখলে আপনি 11%, 10.5% এবং 10% হারে মুনাফা পাবেন এবং মেয়াদ শেষে আপনি কত টাকা পাবেন 1 লক্ষ টাকার জন্য এই IFIC ব্যাংকে আপনারা যদি মাসিক ইনকাম স্কিম চালু করেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা IFIC ব্যাংকের মাসিক ইনকাম স্কিম 2024 সম্পর্কে জানতে চাচ্ছেন, ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। IFIC ব্যাংকে আপনারা যদি মাসিক ইনকাম স্কিম ওপেন করতে চান সেক্ষেত্রে আপনারা তিনটে মেয়াদকাল পাবেন, 1 বছর, 2 বছর এবং 3 বছর। স্থিতির পরিমাণ আমরা যদি এখানে খেয়াল করি 50,000-এর উপরে যে কোনো পরিমাণ অ্যামাউন্ট, অর্থাৎ সর্বনিম্ন আপনাকে 50,000 টাকা জমা করে এই স্কিমটি চালু করতে হবে। আপনি 50,000 করতে পারেন, 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ, 20 লক্ষ, এরকম যে কোনো পরিমাণ অ্যামাউন্ট করতে পারবেন, বাট সর্বনিম্ন আপনাকে 50,000 টাকা করতে হবে 1 থেকে 3 বছর যে কোনো মেয়াদের জন্য। সো এইখানে 1 বছর মেয়াদের যে মাসিক ইনকাম স্কিমটি 1 বছরের জন্য আপনাদেরকে মুনাফা প্রদান করছে 10% হারে, 2 বছরের জন্য তারা মুনাফা প্রদান করছে 10.5% অর্থাৎ 10.5% হারে, 3 বছরের জন্য 11% হারে মুনাফা প্রদান করছে। সো প্রতি 1 লক্ষ টাকার জন্য আপনি যদি 1 লক্ষ টাকা 1 বছর মেয়াদি মাসিক স্কিম চালু করেন সেই ক্ষেত্রে আপনি 1 লক্ষ টাকার জন্য পাবেন 833 টাকা এবং এখান থেকে 10% ভ্যাট কর্তন করার পর আপনি যদি টিন সার্টিফিকেট প্রদান করেন সেই ক্ষেত্রে 10% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 749 টাকা নিট প্রাপ্য। এবং আপনি যদি টিন সার্টিফিকেট না প্রদান করে থাকেন তাহলে ভ্যাট কর্তন করা হবে 15%, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকার জন্য আপনি পাবেন 708 টাকা প্রতি মাসে। 1 লক্ষ টাকা আপনি যদি 2 বছর মেয়াদি করেন সেই ক্ষেত্রে প্রতি লাখ টাকার জন্য পাবেন 875 টাকা, 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 787 টাকা আর 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 743 টাকা। 1 লক্ষ টাকা আপনি 3 বছর মেয়াদি করলে সেই ক্ষেত্রে 11% মুনাফা ধরে আপনি প্রতি 1 লক্ষ টাকার জন্য পাবেন 916 টাকা, 10% ভ্যাট কর্তন করার পরে আপনি পাবেন 824 টাকা এবং 15% ভ্যাট কর্তন করার পরে আপনি পাবেন 778 টাকা। দর্শক, যে কোনো ব্যাংকে বিনিয়োগের আগে সেই ব্যাংকের আর্থিক অবস্থা কেমন সেটা জেনে শুনে আপনাদেরকে বিনিয়োগ করা উচিত। ব্যাংকের আপডেট নিয়ে আমি যেহেতু ভিডিও আপলোড করি, যার কারণে আমাকে প্রত্যেকটা ব্যাংকেরই ভিডিও আপলোড করতে হয়। এখান থেকে আপনার জন্য কোন ব্যাংকটি বেস্ট হবে এবং কোন ব্যাংকে বিনিয়োগ করা আপনার জন্য উচিত হবে সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার এবং সেই সিদ্ধান্তটা কিন্তু আপনাকেই গ্রহণ করতে হবে।
সো আশা করছি যারা IFIC ব্যাংকের মাসিক ইনকাম স্কিম সম্পর্কে জানতে চাচ্ছিলেন, আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।